হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো cellfin অ্যাকাউন্ট থেকে কিভাবে খুব সহজে mcash account খুলবেন। প্রথমে আপনার cellfin অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, আর লগ ইন করার জন্য 6 সংখ্যার গোপন যে পিন আছে সেই পিন কোডটি এখানে ফিল আপ করবেন। এরপর নিচে লগ ইন যে বাটন দেখতে পাচ্ছেন এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখন নিচের দিকে mcash যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করুন। আপনার মোবাইল নাম্বারটি অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এখন আপনি অপারেটর সিলেক্ট করুন, অর্থাৎ আপনার সিমটি কোন অপারেটর। আমার গ্রামীণ, তাই গ্রামীণ সিলেক্ট করছি। এরপরে আপনার যে 6 ডিজিটের সেলফিনের গোপন পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি এখানে ফিল আপ করুন। ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার একটি বাটন, এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর এই ধরনের একটি নোটিফিকেশন দেখতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার mcash account নাম্বারটি কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে। অ্যাকাউন্ট নাম্বারের শেষে একটি নাম্বার অ্যাড করা হয়েছে। এখন যা করতে হবে, বলেছে please dial *259# to set your mCash pin, অর্থাৎ আমাকে এখন *259# ডায়াল করতে হবে এবং পিন সেট করতে হবে। তো কিভাবে পিন সেট করতে হয় এখনই আপনি স্ক্রিনে খেয়াল করুন, আমি দেখিয়ে দেব। আপনার ফোনের ডায়াল অপশনে চলে আসুন, এরপর ডায়াল করুন *259#, এরপরে ডায়াল করুন। ডায়াল করার কিছুক্ষণের মধ্যেই আপনার একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার 4 ডিজিট পিন। আপনার পছন্দ মতো যে কোনো একটি পিন এখানে 4 সংখ্যার ফিল আপ করুন। অবশ্যই যেন মনে থাকে সেই ধরনের পিন একটি ফিল আপ করুন। এরপর ডান পাশে নিচে সেন্ড অপশনে ক্লিক করুন। সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে রি এন্টার পিন টু কনফার্ম, অর্থাৎ আবার সেম পিনটি আবার ফিল আপ করুন। এরপর নিচে সেন্ড অপশনে ক্লিক করুন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন your mCash account is ready to use, please keep your pin secret, অর্থাৎ আপনার পিন কোডটি সংরক্ষণ রাখুন এবং এখন আপনার এমক্যাশটি রেডি হয়ে গেছে এবং আপনি ব্যবহার করতে পারবেন। এখন আমি আবার যদি ডায়াল করি *259#, এরপর এখানে দেখতে পাচ্ছেন IBBL mcash অ্যাকাউন্টটি কিন্তু অপশনগুলো চলে এসেছে। এখন কিন্তু আপনি এই মেনুর সাহায্যে transfer money, cash out, recharge, mobile payment সব কিছু কিন্তু আপনি এখানে করতে পারবেন। আমি আমার ব্যালেন্সটি চেক করে নিচ্ছি। এখানে ব্যালেন্স চেক করার জন্য পিন নাম্বারটি দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স 00 রয়েছে। আশা করি আপনি এই ভিডিওতে বুঝতে পেরেছেন যে কিভাবে mcash account cellfin অ্যাকাউন্ট থেকে খুলতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের অনেক ভিডিও cellfin অ্যাকাউন্ট রিলেটেড ভিডিওগুলো আমাদের চ্যানেলে রয়েছে, সেগুলো দেখার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ভিডিও প্লেলিস্ট অথবা চ্যানেল পেজে ভিজিট করুন। এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.